চমৎকার রকমের নিউড একটা কালার কম্বিনেশনে এত সুন্দর কমফোর্টেবল ম্যাক্সি তারপরে হাজির হয়ে গিয়েছি। ম্যাটেরিয়ালটা থাকছে গুলাইল কটনের মধ্যে। সো চলুন ডিটেলসটা দেখে ফেলি। খুব সুন্দর একদম মেয়েদের পছন্দ ল্যাভেন্ডার কালার, লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে ক্রিমের একটা কালার কন্ট্রাস্ট, যেটা কিনা খুব সুন্দর করে করা আছে। আমাদের নেকে এবং স্লিভসে ওয়ান লাইন করে কুশি কাটা লেস ওয়ার্ক করা আছে খুবই কোয়ালিটিফুল ভাবে। ফ্রন্টের দিকে পাচ্ছি বেসিকের মধ্যে একটা খুবই ডিজাইন করা এবং পুরো টাইপটা একটু দেখলে আপনারা বুঝতে পারবেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন কন্ট্রাস্ট করা আছে বডিতে এবং আমাদের স্লিভসে এবং চেস্টে এবং হচ্ছে নিচের দিকে খুব সুন্দর করে করা আছে। আমাদের অ্যাটায়ারের লংটা থাকছে 54 ইঞ্চেস, বডিতে আছে 50 থেকে নিয়ে 52 ইঞ্চেস পর্যন্ত। রেডি টু ওয়্যার অপশন, ঘেরটা হয়ে যাচ্ছে 70 ইঞ্চেস। এবং আমাদের অ্যাটায়ারের প্রতিটা মানে লাইক স্লিভলেস বলেন বা যে কোনো ম্যাক্সি অ্যাটায়ার বলেন, প্রতিটার মধ্যে আপনারা কিন্তু এখন থেকে পেয়ে যাচ্ছেন আলাদা রকমের একটা নতুন অপশন, যেটা হচ্ছে ফুল বডিতে ওভারলক স্টিচ করা, খুবই সুন্দর করে করা আছে। বডিতে খুব সুন্দর করে টেলার স্টিচ, যেটা কিনা ডাবল লাইনে দুটো করে সেলাই করা আছে ফুল বডিতে। আমাদের স্লিভলেস অ্যাটায়ারগুলোতে আপনারা পেয়ে যাবেন আলাদা করে স্লিভের পোর্শন, যতটুকু লাগবে ব্যবহার করে নিতে পারবেন। এবং আমাদের এই অ্যাটায়ারগুলো সব থেকে মোস্ট অ্যাট্রাকটিভ যে পার্টটা, আপনারা প্রতিটা স্লিভলেস অ্যাটায়ারের সাথে কিন্তু পেয়ে যাবেন এরকম ম্যাচিং দুপাট্টা। দুপাট্টাটা দেখে মন চাচ্ছে এখনই নিয়ে নিই, তাই না? কারণ দুপাট্টা এবং ম্যাক্সের কিন্তু অন্যরকম একটা সম্পর্ক আছে। সুতরাং যাদের ভালো লাগছে দ্রুততম গতিতে এখন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। Thank you.